হ্যালো, শোনো, আজ তোমরা যারা ক্ষমতা পেয়ে খুব দাপট দিকে চাও, তারা ভেবি না যে ছাড় পেয়ে যাবা। আমি সাতত্রিশ সওয়াল TAPU, আমার দাদির নাম হাসিনা। আমার দাদি সে আমেরিকায় পুলাই যাইতেছে, থুকা পুলাই যাবে কে, সেই আমেরিকায় ঘুরতে গেছে। আর কাকা, আর আমার আপন কাকা না হলে কি হবে, এমনি পাতানি কাকা, সে বলিছে সে দেশে এসি আবার কি যেন হায় ও দল গুড়ি তুলবে। তাই তোমরা কি কব, তাই তোমরা ফাও ভেবি না। আমিও সাতত্রিশ সওয়াল, আর কাকাও জয়, ও দেশে এসি একদম খাই করে দেবে। তোমরা রেডি থেকো।